আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শানুস পাকের ঘরে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো একেবারে ভিন্ন রকম একটা মিষ্টি রেসিপি। গোলাপ জামুন তৈরি করে দেখাচ্ছি আজকে আলু আর সুজি দিয়ে। আলু দিয়ে যে এত মজার মিষ্টি হয় সেটা একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। ভেতরটা হয় একেবারেই সফট আর খেতে হয় অসাধারণ, মুখে দিলেই মিলিয়ে যাওয়ার মতো। তো চলুন ইউনিক এই রেসিপিটি আজকে আমি কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই চুলে একটা প্যান বসিয়ে তার মধ্যে 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা যখন একটু গলে যাবে তখন এখানে 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটা সব থেকে কমিয়ে দিয়ে তারপরে সুজিটাকে ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিতে হবে। তবে একটু খেয়াল রাখতে হবে যেন দাগ লেগে না যায়, এজন্যই কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে তারপর আমি ভাজবো। একটু ভেজে নিলে মিষ্টিটা কিন্তু সুন্দর হবে। ভেজে নেওয়া হয়ে গেছে সুজিটা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি পানি। যেহেতু আমি সুজি নিয়েছি 1 কাপ পরিমাণে, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে তাড়াতাড়ি করে নাড়াচাড়া করে সুজিটাকে একটু মিশিয়ে দিচ্ছি আর নেড়েচেড়ে এটাকে রান্না করে নামিয়ে নিতে হবে। চুলার আঁচটা কিন্তু সেই কমিয়ে দেওয়াই থাকবে, বাড়িয়ে দেওয়া যাবে না। নাড়াচাড়া করতে করতে যখন প্যানটাকে একদম ছেড়ে ছেড়ে দেবে এবং একটা মন্ডের মতো হয়ে গেছে বা একটা খামিরের মতো হয়ে গেছে, তখন চুলা থেকে এটাকে নামিয়ে নিতে হবে। নামিয়ে আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি এবং একটু মেলে মেলে দিচ্ছি সামান্য একটু ঠান্ডা হওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা কিন্তু করা যাবে না, তখন আবার কিন্তু বরফির মতো এটা জমে যাবে। এই জন্য এটাকে আমি একটু ঠান্ডা করে নেব। আর এখানে নিয়েছি আমি আগে থেকে সেদ্ধ করা একটা আলু, মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে সেটাকে আমি এভাবে করে একটু ম্যাশ করে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ময়দা, 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, আর এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি, 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। আমি এখানে বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দিইনি। 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা এলাচের ভেতরে যে দানা থাকে সেটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। একটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, সেখান থেকে আমি কম অর্ধেক এখন দিয়ে দিলাম। লাগলে পরে আরও একটু দিব, একবারে কিন্তু বেশি দেওয়া যাবে না, একটু প্রয়োজন অনুযায়ী তারপর দিতে হবে। এবার সব কিছু হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। যত ভালো করে মাখানো হবে মিষ্টিটাও কিন্তু ততটাই সফট হবে ভেতর থেকে। একটু সময় নিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি এবং মাখানোর এক পর্যায়ে মনে হলো যে আরও একটু ডিম এখানে লাগবে, তো আমি আরও একটু ডিম এখানে দিয়ে দিলাম। মানে একটা ডিমের অর্ধেকটা কিন্তু আমি দিয়ে দিয়েছি এখানে, আর লাগবে না, অর্ধেকটা হলেই কিন্তু চলবে। এবার ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, আঠালো একটা ডো কিন্তু এখানে রেডি হবে। দেখুন, দেখে বোঝা যাচ্ছে যে অনেকটা আঠালো হয়েছে এটা। এই স্টিকিনেসটা যেন কেটে যায় সেজন্য এটাকে এখন 10 থেকে 15 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা পাশে রেখে দিচ্ছি।
প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম, আর এটা কিন্তু অনেকটাই আঠালো ভাবটা ছেড়ে দিয়েছে। হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি। এবার আমি প্রয়োজন অনুযায়ী কিছুটা পরিমাণে ডো এখান থেকে নিয়ে নিলাম। দুই হাতের তালুর মধ্যে নিয়ে এইভাবে করে ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে একটা ছোট বল তৈরি করে নিচ্ছি। এগুলো কিন্তু ভাজার পরে একটু বড় হবে, আর যখন চিনির শিরার মধ্যে ভেজাবো তখন কিন্তু আরও বড় হয়ে যাবে। সেই হিসেব করেই কিন্তু যার যার পছন্দ মতো ছোট বা বড় করে বানিয়ে নিতে পারেন। খেয়াল রাখবেন যেন কোনো ফাটল থেকে না যায়। আর এই যে ডোটা আমি মাখিয়ে নিয়েছি, ভালো করে মাখিয়ে নেওয়া হলে কিন্তু এমনিতেই এটা আর ফাটবে না। একইভাবে সবগুলো মিষ্টি এখন আমি বানিয়ে নিচ্ছি। আর মাত্র 1 কাপ পরিমাণে সুজি আর একটা আলু দিয়ে কিন্তু অনেকগুলো মিষ্টি হবে দেখবেন। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তেল কিন্তু আমি আগে থেকেই গরম হতে দিয়ে দিয়েছিলাম। এবার আমি মিষ্টিগুলো ভাজার জন্য চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এক এক করে গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই মিষ্টিগুলো। তবে তেলটাকে কিন্তু অনেক বেশি গরম করে নিয়ে আমি মিডিয়াম আছে মিডিয়াম গরম করে নিয়েছি। মিষ্টি ভাজার ক্ষেত্রে এমন একটা ছড়ানো পাত্র হলেই কিন্তু বেশি ভালো হয়, মানে নাড়াচাড়া করার সময় একটু সুবিধা হয়। আর যেহেতু ছড়ানো আছে পাত্রটা একটু বড়, তাই একসাথে অনেকগুলো মিষ্টি কিন্তু ভেজে নেওয়া যায়। তো আমি এক এক করে মিষ্টিগুলো সব দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু আগেই বলেছি যে খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না, এতে করে মিষ্টির ভেতরে কিন্তু শক্ত দানা দানা হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না সেটা। প্রথম অবস্থায় মিষ্টিগুলো দেওয়ার পরে যেহেতু একটু নরম আছে তাই কোনো চামচ দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এতে করে ভেঙে যেতে পারে। তাই প্যানের হাতলটা ধরে এইভাবে করে আমি ঝাঁকিয়ে নিচ্ছি যেন নিচে বসে না যায়। আর দেখুন ধীরে ধীরে এটা ভাজা হচ্ছে আর মিষ্টিগুলো কিন্তু অলরেডি ভেসে উপর দিকে আসতে শুরু করে দিয়েছে। একটু সময় পরে আমি যখন ভাজা শুরু হয়ে গেছে তখন এই যে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে করে একটু উল্টে পাল্টে দিচ্ছি, একদম সাবধানে যেন কোনোভাবে ভেঙে না যেতে পারে। একটা পাশ হালকা একটু লাল লাল হয়ে এসেছে দেখুন। বারবার নাড়াচাড়া করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর আমি এগুলোকে ভেজে নিচ্ছি পছন্দসই একটা কালার আসা পর্যন্ত। মাশাআল্লাহ, আমাদের মিষ্টির কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। আর নামানোর পরে কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে যেন পুরোপুরি ঠান্ডা হতে না পারে। আর ততক্ষণে আমি মিষ্টির শিরাটা তৈরি করে নেব। তুলে রেখে দিলাম। আর এদিকে চুলে আমি অন্য একটি ডিপ হাঁড়ি বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। 1.5 কাপ পরিমাণে চিনি দিয়েছি, সাথে 1.5 কাপ পরিমাণে পানি। এরপর এখানে এক টুকরো দিয়ে দিলাম দারুচিনি আর দুটা এলাচ দিয়ে দিয়েছি। দিয়ে নাড়াচাড়া করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এখানে কোনো একতার বা দুই তার বা ঘন কোনো শিরা আমি তৈরি করে নিচ্ছি না। প্রথম অবস্থা যেটা করছি যে চিনিটাকে গলিয়ে নিচ্ছি আমি। গলে গিয়ে যখন বলক চলে আসবে তখন এখানে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি আমি এখানে 2 থেকে 3 ফোঁটা পরিমাণে কেওড়া জল, খুব বেশি না, একদমই সামান্য। এতে করে কিন্তু এই যে ফ্লেভারটা খুব ভালো আসবে।
শিরাটা যখন বলক চলে এসেছে তখন আমি এখানে দিয়ে দিলাম মিষ্টিগুলো। দিয়ে নাড়াচাড়া করে দিয়ে আমি এখানে চুলার আঁচটাকে মিডিয়ামে করে দিব। দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট এটাকে আমি রান্না করব বা জাল করব। 5 মিনিট হয়ে গেছে। খুব বেশি নাড়াচাড়া কিন্তু করা যাবে না। যদি নাড়াচাড়া করার প্রয়োজন হয় এই যে হাতল ধরে এভাবে করে একটু ঝাঁকিয়ে নিলে কিন্তু হবে। এবার চুলার আঁচটাকে বন্ধ করে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টা। 1 ঘন্টা পরে দেখুন আমাদের মিষ্টিগুলো মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে, আর এক একটা ফুলে কত বড় হয়ে গেছে। চিনির শিরা ভালো মতো ডুবিয়ে রাখার ফলে কিন্তু এটা এরকমভাবে ফুলেছে। আলু দিয়ে যে এত মজার আর এত সুন্দর গোলাপ জামুন মিষ্টি হয় সেটা আপনি নিজের হাতে যতক্ষণ না পর্যন্ত বানাবেন বুঝতেই পারবেন না। দেখুন মাশাআল্লাহ একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি, ভেতরটা একেবারেই সফট হয়েছে আর দেখুন কতটা সুন্দর হয়েছে। খেতে কোনো অংশেই কিন্তু দোকানের কেনা গোলাপ জামুনের থেকে কম না। তবে এইভাবে যে আলু দিয়ে বানানো যায় সেটা কিন্তু অনেকেরই অজানা। যদি একবার বানিয়ে খান বারবার খেতে ইচ্ছে করবে। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।